সুন্দর আকাশ, এত সুন্দর আকাশ দেখে সকালটা মন ভরে যায়, সত্যি বলছি। দেখো মেঘের মাঝে ফাঁক দিয়ে কিন্তু সূর্যি মামা দেখা দিয়ে দিয়েছে। আর আজকে যেহেতু সানডে, আজ হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে এত সুন্দর ওয়েদার হলে আর কি চাই, তাই না? কি আর করা যাবে, আমার তো এবারে জামাই ষষ্ঠীতে যাওয়া হলো না, আর গেলেও আর এবারে ষষ্ঠী হতো না। যাই হোক, জামাইদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। যাদের জামাই ষষ্ঠী প্রথমবার তাদের তো অনেক খুশি, অনেক আনন্দ। তবে আজকের দিনটা প্রত্যেক মেয়ে জামাই শাশুড়িদের কিন্তু অনেক সুন্দর একটা দিন। যাই হোক, চলো সকাল থেকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর গুজরাটে যেহেতু আছি, বাড়িতে গেলাম না আর কি, আর এখানে তো আর জামাই ষষ্ঠী টষ্ঠী কিছু হয় না, সেই জন্য সকাল সকাল আজকে যেহেতু সানডে, সকাল সকাল দেখো সবাই খেলতে চলে এসেছে নিচে। এই যে এখানে খেলতে চলে এসেছে, এই মাঠে এখন খেলবে। এখানে তো আর জামাই ষষ্ঠী বৌমা ষষ্ঠী কিছুই হয় না, ভাইফোঁটা হয়তো বা একটু আধটু হয়, কিন্তু সেইভাবে আমাদের বাঙালিদের মতো জমে না। যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। সকালে নর্মালি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, বিছানাপত্র এখন গুছিয়ে টুছিয়ে রাখবো। ছেলেকে খাইয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি, ও এখন খেলা করছে, মন দিয়ে কিন্তু খেলা করছে ছেলে এখন ওদিকে। চলো যাই হোক, সকালের কাজ বাজগুলো করে নিই, তারপর তোমার সঙ্গে অবশ্যই দেখা হবে। ভিডিওটা দেখতে থাকো। আমরা বেরিয়েছি, এখন দুধ আনতে যাবো। তোমার জামা খুলে যাচ্ছে কেন? আর বাইরে ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে, কি যে হাওয়া কি বলবো। আর রুমের মধ্যে সবসময় তো হাওয়া ঢোকে না। এদিকে রান্না বান্না বসাবো, সব কিছু রেডি করে এসেছি। আর বরমশাই এখন অফিস থেকে আসেনি। আজকে আকাশটাও ভীষণ সুন্দর আর রোদ ঝলমলে একটা দিন। চলো দেখতে থাকো, ভালো লাগবে। এভরিওয়ান, এখন বাজে ঘড়িতে দুপুর 1টা। আমার কিন্তু এখনও স্নান টান কিছু করা হয়নি। আর এদিকে ছেলেকে খাইয়ে টাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজ তো জামাই ষষ্ঠী, সেরকমভাবে কোনো কিছু প্ল্যান নেই, যেহেতু বাড়ি যাওয়া হলো না। চলো এখন স্নান করে আসি, আর তার আগে তোমাদের দেখাই আজকে কী রান্না করেছি জামাই ষষ্ঠী স্পেশাল। আর চলো আগে দেখা, তারপর কথা হচ্ছে। আর তোমরা জামাই ষষ্ঠীতে কীরকমভাবে মজা করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বেশ তো খাওয়া দাওয়া হবে, তাই না? জামাই ষষ্ঠী মানে খাওয়া দাওয়া, ঘোরা, আনন্দ, এগুলো তো লেগেই থাকে। চলো কি রান্না বান্না করেছি তোমাদের দেখাই। এই যে জামাই ষষ্ঠী স্পেশাল কি হতে পারে বলো তো? নিচে জল আছে, আর এটা কিন্তু স্পেশাল জিনিস। চলো স্নান করে এসে দেখাবো। স্নানটা করে আসি, তারপরে তোমাদেরকে খুলে ওপেন করে দেখাবো, ঠিক আছে, যে কেমন হয়েছে। চলো আগে স্নান করে চলে আসি, কারণ 1টা বাজে মানে অনেকটাই লেট হয়ে গেছে। স্নান করে নিই, ছেলেকে ঘুম পাড়াতে খাওয়াতে না অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য। আর আজকে যেহেতু সানডে, আজকে একটু যাবো মার্কেটে আর কি, সবজি ফল টল নেওয়া আছে, সেই জন্য। চলো আগে স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে। প্রিয়ন, এখন বাজে ঘড়িতে প্রায় 2টোর মতো, আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তোমাদেরকে আগেই বলেছিলাম, কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল সেরকমভাবে কিছু বানানো হয়নি। আর আজকে আমাদের কিছু কারণবশত আর কি নিরামিষ খেতে হচ্ছে কয়েকদিন।
সেই জন্য আজকে নিরামিষভাবে বানিয়েছি একটা জিনিস, তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন আমি একটু লেবু কাটছি আর কি। চলো, এই যে গরম গরম খাবো। এই যে নিরামিষ আলু পনিরের বিরিয়ানি আর কি, নিরামিষভাবেই বানিয়েছি আলু আর পনির দিয়ে। চলো এখন রেডি করে নিই।
আর যেহেতু নিরামিষ সেই জন্য ভাবছিলাম অনেক দিন যাবৎ কিছু খাওয়া হয়নি আর কি, টেস্টি টেস্টি হঠাৎ করে খেতে ইচ্ছে করছিলো বিরিয়ানি, সেই জন্য আজকে নিরামিষভাবেই আলু পনির দিয়ে বিরিয়ানি বানিয়েছি। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ আজকে আবার বিকেলে একটু মার্কেটেও যেতে হবে। আর দেখতে যতটা টেস্টি টেস্টি হয়েছিল, সত্যি বলতে খেতে কিন্তু আরও টেস্টি হয়েছিল। সেই রকমভাবে নিরামিষ পনির বানানো হয় না, মানে নিরামিষ বিরিয়ানি, কিন্তু আজকে সত্যি বলছি ভীষণ টেস্টি হয়েছিল। আর আমার একটু লেবুর রস চিপে খেতে বেশ ভাল লাগে। যে কোনো বিরিয়ানিতে হালকা একটু টক টক লাগলে আমার বেশ লেবু ওপর থেকে দিলে বেশ ভাল লাগে। আর সত্যি এত টেস্ট, আমার এখন আমি এডিট করছি, এখন আমার লোভ পেয়ে যাচ্ছে।
এখন বাজে বিকেল 6টার মতো, রেডি হয়ে নিয়েছি, যাবো একটু মার্কেটে। চলো মার্কেটে গিয়ে দেখা হবে নাকি বলতে পারছি না, যদি সময় সুযোগ পাই তাহলে শেয়ার করবো। এই ড্রেসটা অনেক দিন পরে পরেছি, অনেক বহুদিন পরে, কয়েক বছর পরে। কেমন লাগছে জানি না।
বেরিয়ে পড়েছি মার্কেটে যাব বলে। আর বেশ কিন্তু এখনও রোদ্দুর, এখনও কিন্তু বেলা এখানে বেশ আছে। এখন ঘড়িতে বাজে ওই 6টার মতো, ওই 5:30 থেকে 6টার মতো। আর যাবো কিন্তু বেশ কয়েকটা জায়গায়, সবজি নেব, মাছ নেব, ফল নেব, মানে অনেক কিছুই নেওয়ার আছে। যেহেতু সপ্তাহে একটা দিন চেষ্টা করি ওই দূরের কাজগুলো কমপ্লিট করে রাখা, আর সামনে থেকেই সবজি টবজিও মাঝে মাঝে কিন্তু নিয়ে নিই, কম পড়ে যেইগুলো আর কি। যাই হোক, এখানে আর রবিবার হলে না একটা জায়গাতে, মানে আমাদের ওখানে যেমন হাট বা বাজার বসে, এখানে সপ্তাহে একটা দিন বসে, বাড়ির থেকে প্রায় 15-20 মিনিট দূরে আর কি, 10 মিনিট তো হবেই আর কি গাড়িতে। এখানেই চলে এসেছি, একটু সবজি টবজি নিলাম। তারপরে অন্য আর একটা মার্কেটে এসেছি আর কি, ফলের মার্কেট, এখানে একটু ফল নেব।
না चलना कैसा है? জামটা জল দিয়ে হোক, ऐसे নিলে খেয়ে। হ্যাঁ।
100 का किलो है, 1.25 किलो ले लो। चलो 1.5।
चाहिए ज़्यादा।
चार चाहिए।
ये तो
100 रुपये।
তারপরে দেখলাম এখানে কাঁঠালও বিক্রি হচ্ছে, কাঁঠাল খেতে বেশ ইচ্ছে করছিল, সেই জন্য একটু কাঁঠাল নিলাম। আর এটা শুধুমাত্র বেশিরভাগ মানে 80 থেকে 90টা দোকান যে বসে বেশিরভাগ ফল নিয়েই বসে আর কি। আর এখানে বর বললো এই পিচ ফলটা নিতে, ও বললো কোনোদিনও খাওয়া হয়নি, ট্রাই করব, আধা কিলোর মতো নিয়ে নাও, সেই জন্য নিলাম। চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে, টাটা।
কালকে তো গিয়েছিলাম একটু মার্কেটে, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। মার্কেটে গিয়ে সেইভাবে ভিডিও শ্যুট করা হয়নি, অনেক কিছু নিয়ে এসেছি আর এতটাই ব্যাগ ভরে গেছিলো আর ভিডিও শ্যুট করার কথা মাথায় মানে নিতে পারছিলাম না জাস্ট। যাই হোক, আর শরীরটাও রাত্রিরে ভালো ছিল না, এসে না কোনো রকম খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম। আর এই যে ফল সবজি টবজি নিয়ে এসেছি এগুলো আর বের করে রাখার মানে ক্ষমতা হয়নি শরীরের মধ্যে। ছেলেকে কোনো রকম খাইয়ে শুয়ে পড়েছিলাম। বসো বাবা, বসো বসো বসো, এখানে বসো, দেখাও। ও এখন একটা এই যে প্যাকেট নিয়েছে, ওটা দেখাচ্ছে আর কি। যাই হোক চলো কী কী নিয়ে এসেছি তোমাদের দেখাই, মানে দেখাই বলতে বের করছি আর কি, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। সবজি ফল টল অনেক কিছু নেওয়া হয়েছে। এখানে বেগুন, করলা, লেবু, ডালিম, এখানে নিয়েছি কিছু পুঁই শাক, ভালো পেয়েছিলাম আর কি, পুঁই শাকটা নিয়েছি। এখানে নিয়েছি শসা। আয়ান এদিকে এসো, চলো এসো, এখানে বসো বসো, এখানে বসো, হাত দিও না। এখানে পাকা পেঁপে নিয়েছি, হাত দেবে না বাবা। এখানে বাঁধাকপি নিয়েছি দুটো। আচ্ছা তুমি দেখাতে হবে না, ছিঁচে যাবে না। আর একটা জিনিস নিয়েছি, এটা তোমাদেরকে লাস্টে ডিটেলসে শেয়ার করছি, দাঁড়াও। এখানে শোনো, এখানে নিয়েছি একটা বড় সাইজের মানে ইয়ে আর কি, ওই যে তরমুজ, ভীষণ বড়, হাত দিতে পারবে না আপনারা। এখানে নিয়েছি পেয়ারা, এগুলো কালকে বের করে রাখলে ভালো হতো, গায়ে এদের দাগ হতো না, কিন্তু কিছু করার ছিল না। এখানে নিয়ে এসেছি লেবু, পাতি লেবু আর কি। এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি আদা, মানে যেগুলো প্রয়োজনীয় জিনিস আছে ওগুলো নিয়েছি। এখানে নিয়েছি আমলকি আর কি, এখন যদি অক্সিজেন পাওয়া গেছিলো একটা দোকানে নিয়েছি। এই হচ্ছে আজকে মানে কালকে এগুলো কেনাকাটা করেছিলাম আর কি, এগুলোই ভাবলাম বের করছি যখন তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ছেলের হাতে দুটো জিনিস আছে, এই যে দুটো সিডস। আর এদিকে জামা কাপড়গুলো না গোছানো হয়নি, কারণ আজকে সকালে এগুলো উঠালাম আর কিছু জামা কাপড় ধুয়েছি আর কি সকালে, সেই জন্য এগুলো সময় মতো আমি গুছিয়ে রাখি, বেশিরভাগ দুপুর কি বিকেলের দিকেই গুছাই। আর এই যে দুটো সিডস নেওয়া হয়েছে, দেখো, এটা হচ্ছে ফ্ল্যাক্স সিডস আর এটা হচ্ছে যে পাম্পকিন সিড। জানি না কেমন খেতে হবে কি, তোমাদের দাদাভাই নিয়েছে। চলো দেখতে থাকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। একটা জিনিস তোমাদের দেখাই যেটা কিনা আমি দেখেছি বারবার কিন্তু কেনা হতো না, আশা করছি অনেকেই জানো না, আবার অনেকে হয়তো জানতেও বা পারো। এই ফলটার নাম কি দাও বাবা, এই ফলটার নাম কি তোমরা কেউ জানো? এটা কি ফল বা কেমন খেতে?
গন্ধটাও একটু আলাদা রকম। আলু বোকরা না, তবে আলু বোকরা তো চিনি, তবে এটার গায়ে দেখো হালকা হালকা মানে সেই কাটা কাটা টাইপের আছে, আর অ্যাপেলের মতো দেখতে কিন্তু কিছুটা, আবার কিছুটা আমের মতো দেখতে, তাই না? কি ফল যদি জানা থাকে অবশ্যই জানিও। এই ফলগুলো কয়েকটা নিয়েছি, নতুনত্ব দেখলাম, সেই জন্য তোমার দাদাভাই বললো অল্প করে নাও, ট্রাই করে দেখবো কী ফল। এই ফলগুলো জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।